নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, কাল সন্ধ্যাবেলা তো মুষলধারে বৃষ্টি হলো, ঝড়ও হয়েছে, ঝড়ের থেকে বৃষ্টিটা বেশিই হয়েছে। সেই জন্য একটা ব্যাপারই কই মাছ নিয়ে এসছে, কই মাছ দিয়েই আপনাদের সেই রেসিপি করে শেয়ার করব। বন্ধুরা, আমাদের সেই ইন্দুদা কাজ করছে, পাড়ে সব গাছের মাটি দিচ্ছে, দেখুন কত সুন্দর একদম।
কত সুন্দর পাড়টা পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ, পাড়টা পরিষ্কার করেও দিয়েছে, আর গাছগুলো একদম মানে সতেজ হয়ে উঠবে এবারে। কত গাছের সব যত্ন করছে, মাটি দিয়ে দিয়ে ঘাস তুলে সবকিছু যত্ন করে লাগিয়ে দিচ্ছে।
তাহলে ভালো বড় হবে না মা?
হ্যাঁ, এবার তাড়াতাড়ি বড় হয়ে যাবে। বন্ধুরা আমার সাথে আসুন। কই মাছ কাটা তো একটা কঠিন ব্যাপার, কিন্তু টেস্টি জিনিস বলে মানে লোভ সামলাতে পারি না, নিয়েই নি। এবার সেই কই মাছটা কিভাবে কাটবো আপনাদের আগে শেয়ার করেছি, তবু আজও আপনাদের সাথে শেয়ার করব। কই মাছ কাটা, ধোয়া সব কিছু শেয়ার করব। আসুন বন্ধুরা, কই মাছটা কেটে নিই। বাবা, গ্রীষ্মকালে জল বয়ে বয়ে পারিনি আমরা সবাই, এখন আর
তাই বর্ষাকালে বৃষ্টি পড়লে ভালো হতো।
একবার ধরে গেলাম।
ভালো পরিষ্কার জানো বাবা, ভালো পরিষ্কার হয়েছে, ভালো
হ্যাঁ হ্যাঁ, ভালো এবার ভালো হয়েছে, এবার ভালো হয়েছে।
মাটি দিতেই ভালো হয়েছে। হ্যাঁ,
প্রতি বছর এরকম একটা পরিষ্কার করতে করতে হয় না।
না করলে কেমন লাগবে না, জঙ্গল হয়ে গেলে গাছগুলো বাড়বে না।
হ্যাঁ ভালো হয়েছে, যা অবস্থা ছিল অনেক আছে।
এটা কি কারি পাতার গাছ মা? এটা
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব আছে, দেখলে সব পাবে, ঠিক থাকলে
কচি পাতা, কচি পাতা বেরোচ্ছে, দেখলে সব পাবো। মাটি।
ভালো হচ্ছে। এবারে এবার গাছগুলো অনেক ইয়ে হচ্ছে, তাই না?
একদম মাটি বানায় কি
মাটি দিলে ভালো হয়, তাই তো গাছটা?
হ্যাঁ, এবারে ভালো বাড়বে।
গাছের একটু লক্ষ্য রাখ,
হ্যাঁ,
হ্যাঁ,
এবার ইন্দুদা ভালো এ করে।
আমরা ভালো মন্দ খাচ্ছি,
হ্যাঁ, সবাই সবার একটা ভালো এখানে বেশ।
দাদা, আমার ওই কলাও গাছটার পাতাটা একটু ওদিকে ফাঁকায় দিয়ে দাও না, নারকেল গাছের ওই ফাঁকায় দিয়ে দাও।
মেলা লোকগুলো জড়িয়ে গেলে গাছগুলো বাড়বে গো।
মাথা মাথা বোঝা থাকলে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাই না ইন্দুদা?
হ্যাঁ
ড্রেনগুলো একদম পরিষ্কার করে না, খুব বাদ দেবে।
ও হাওয়াতে আবার চলে আসবে মা।
হ্যাঁ,
হ্যাঁ,
ও হাওয়া করলে ঠিক আছে।
এগুলো শুয়ে থাকবে, এগুলো এগুলো শুয়ে থাকবে।
হুম, না এটা তো ইয়ে ডাউন হয়ে গেছে না।
ও ওইটা ধাক্কাটা ভেঙে গেল।
হ্যাঁ ঠিক।
এই পাকা, এর পাকা হয় জল পাতা, এই পাকা হয় পাখা, এইটা হয়।
হুম হুম হুম, হ্যাঁ ভালো হাওয়া, ওয়েদারটা ভালো আসছে কদিন।
হাওয়া এখানে একটা মাদুরকে শুয়ে পড়তে হবে।
এই কাল পর্যন্ত নাকি এরকম হবে ভালো।
বলো বাবা, তাহলে মাদুর নিয়ে শুয়ে পড়তে হবে এবারে।
হুম, হেভি হেভি।
আর ছাটাইতে দাও তো মুড়ো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক করে যাবে, ঠিকঠাক খারাপ।
কালী পুজোর প্রস্তুতি হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে সব। এটা ছোট্ট পাতা। আগে রাজারা হাওয়া খেতে এরকম করে, রাজারা বসে থাকতো, রানীগুলো সব হাওয়া করতো এরকম করে করে, দুটো রানী এরকম করে রাজাকে হাওয়া করতো। রাজাকে আরাম হতো বাবা। রাজা এখন আরাম হচ্ছে কিনা?
হুম,
মা কোথায় গেল?
কেমন সুন্দর
নারকেল পাতা গরু।
দুটো গাছ আছে।
হ্যাঁ, তুমি না বুঝতে পারো, একবার দেখে যাও।
আচ্ছা যাচ্ছি চলো।
বাবা লোক ভয় পাবে গো। কই ঘরের ভিতরে ঢোকার জন্য ওরম করছে কেন?
না না, আমরা চলে গেলে এদিক দিয়ে বেরিয়ে আসুক না, চলে গেলে আসুক না।
এদিকে আসছে মা, এদিকে আসছে মা, ও এদিকে আসছে।
ও তো আমরা চলে গেলে লুকোলে তাড়াতাড়ি চলে আসবে, দেখবি।
না,
টাকাটা টেবিলের তলায় ছিল। কি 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 বলবে?
সেই জন্য ওরকম করছে, লাফিয়ে উঠে জল ঢালছে, লাফিয়ে উঠে।
জল বেরিয়ে যাবে দেখ,
কি বড় বলো।
কোত্থেকে এলো ওটা? কোন নামলো কোত্থেকে মা ওটা?
এদিক দিয়ে গেছে, নামলে তো বেরিয়ে যাবে।
ও ও এদিকে আসার সুযোগ পাচ্ছে না, আমার দাঁড়িয়ে আসতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আছি বলে চলে একটু ওয়েট কর।
পালিয়ে গেছে,
না না,
না না আছে,
ও রাস্তা পাচ্ছে না, রাস্তা পাচ্ছে না।
সরে সরে এসে এসে দাঁড়াও দাঁড়াও, না করো না।
আরিফা রাস্তা দেখো, আরিফা খেও না কেন?
কি সাহস
কিসের সাহস, এটা কি?
তবু আমাদের আছে
পা মুছে যাও।
আমি
এগুলো তুলবে যা, বৃষ্টি আসবে, যা তুলে নে সব।
মা খালি আউট করে দিতে পারলে পারতো।
ওমা পালাও,
খুব ভয় পাচ্ছে এখন।
ওদিকে যেও না,
ওদিকেই যাচ্ছে। ওমা ওদিকে যাচ্ছে গো মা।
ওদিকে যাচ্ছে। এ বাবা,
বন্ধুরা, আপনাদের তো বললাম কই মাছ কিনেছি, সেই কই মাছগুলো দেখুন কত সুন্দর, একদম লাফালাফি করছে।
এইরকম সাইজটা ভালো লাগে, তাই না মা?
কই মাছ সবসময় পাওয়া যায় না, মনে হয় দুদিন কাল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতেই কই মাছ উঠেছে। সবসময় নাহলে কই মাছ পাওয়া যায় না, একদম জ্যান্ত। কই মাছ তো এমনি কাটাই যায় না, শুধু লাফালাফি করে আর খুব মানে স্লিপ খায়, সেই জন্য একটু ছাই দিয়ে দিয়ে কই মাছ কাটবে। একটু ছাই এর গায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকে যদি পারেন আপনারা ছাই না পেলে নুন দিতে পারেন, নুন দিলেও মাছগুলো একদম নিস্তেজ হয়ে যাবে।
কই মাছের যা কাঁটা,
হ্যাঁ, কই মাছ কাটতে খুব কষ্ট, কিন্তু খেতে খুব টেস্টফুল। এই মাছটা নিস্তেজ হয়ে গেছে,
মাছটা ভালো না মা?
মাছটা একদম টাটকা।
কোন দোকানটা দিল মা?
ওইটা সে পুবের পাড়া,
আচ্ছা,
যে মাছ নেবে গো বলে সেই।
হুম হুম,
ভালো করে এগুলো বটি থেকে আঁশ ছড়তে লাগে, না হলে পরে ধোয়ার সময় খুব কষ্ট হয়, মানে নখ টোক ভেঙেও যেতে পারে এইরকম কই মাছ। এবার এই একটা ভাঙা পেরেক রেখে দিয়েছি, এর ভিতরে এই যে নাড়ি ভুড়িগুলো সব বের করব। আবার ডিম হয়েছে আবার।
মানে সবে শুরু হয়েছে তো।
হ্যাঁ, এই বর্ষা পড়েছে আর কিরকম কই মাছের ডিম হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর সবে ডিম হচ্ছে।
এখন।
মাছগুলো তো কিভাবে কাটলাম দেখলেন, মানে মাছ একটা মাছ আপনাদের কাটা দেখালাম, এবার সব মাছগুলো ওইভাবে সব কেটে নেব। আপনারা পারলে ঠিক এইভাবেই কেটে নেবেন, তাহলে খুব ইজি। তা এখান থেকে পেটটা কাটবেন না, পেটটা কাটলে মাছ দুচালা হয়ে যায়। সবসময় এইখানে নাড়ি ভুড়িগুলো সামনে দিয়ে বের করে নেবেন। 5-10 মিনিট পরে আবার আপনাদের সাথে ফিরে আসছি। হ্যাঁ হ্যাঁ, মাছ তো গুছিয়ে কেটে নিলাম, এবার সেটা জল ঝাড়তে দিয়েছি। এবার কি দিয়ে মাছটা রেসিপি বানাবো সেটাই কাটতে বসছি। শুধু বন্ধুরা আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, এই তিনটে মানে জিনিস দিয়ে দারুণ একটা ডেলিশিয়াস রেসিপি আপনার সাথে উপহার দেবো। আলুগুলো কেটে নিই।
ও মা, মাছগুলো ডিম হয়েছে মা?
দুটো তিনটে মাছে একদম ভর্তি ডিম। এবারে একটু ডিম হবে, আষাঢ় মাস, এটা জ্যৈষ্ঠ মাস তো, আষাঢ় মাসে একদম ভরে যাবে ডিম পেটে, আর ওগুলো তখন ছটফট করে বর্ষা হবে আর মাছে উঠে যাবে।
আর কই মাছের ডিম খেতে ভালো লাগে বেশ। জ্যৈষ্ঠ মাস মানে পড়েনি না?
জ্যৈষ্ঠ মাস পড়েছে, মানে আষাঢ় মাসে, আষাঢ় মাসের ওই যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে কই মাছগুলো একদম তখন পেটে একদম ডিম ভরে যাবে, আর ওই কানকো বেয়ে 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 একদম পুকুর চারিদিকে ছড়িয়ে যাবে।
পড়েছে? হ্যাঁ, ভালো লাগে বেশ। হ্যাঁ,
ওই পুকুর থেকে চারিদিকে ছড়িয়ে গিয়ে তো মাঠে তো অত মাছ হবে।
তখন বেশ ভালো ডিম পাওয়া যাবে না মা কই মাছের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাস হলে তখন মাছে অনেক ডিম পাওয়া যাবে। সবে ডিমগুলো মানে সবে পেটে তৈরি হচ্ছে।
আলুটা পোকা হয়ে গেছে গো।
ওদিকটা বাদ দিয়ে দাও। কই মাছ তো আলুগুলো একটু পাতলা আর একটু লম্বা করে কেটে নেব, ঠিক এইভাবেই কেটে নেব। আলুগুলো তো কাটা হয়ে গেল, ভালো করে কচলা কচলি করে ধুয়ে এবার জল ছেঁকে উঠিয়ে নেব। এবার টমেটোটা পাতলা পাতলা করে কেটে নেব।
বাহ, দারুণ তো।
হেভি, পুরো লাল।
দারুণ টমেটো। 2, 4, 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এই যে সর্ষে কই বানাবো, এই রেসিপিতে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায় এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, আরও ডেলিশিয়াস হয়। কাঁচা লঙ্কা এখন আমি ভাঙবো না, চিরবো না, কিছুই করবো না, গোটা রেখে দেবো।
ওই আলাদা ফ্লেভার হবে না মা?
হ্যাঁ, এ দারুণ ফ্লেভার হবে কাঁচা লঙ্কা সর্ষে বাটা।
হেভি, গন্ধটাও সুন্দর বেশ।
হ্যাঁ, সর্ষে বাটাটা কাঁচা লঙ্কায় মাস্ট, কাঁচা লঙ্কা দিলে খুব টেস্টি হয়।
হুম।
সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। 1, 2, 3, তিনটে জিনিস দিয়ে দারুণ একটা দুপুরের রেসিপি। ঠিক তিনটে না, সর্ষে বাটাও অ্যাড করব। এই তিনটে জিনিস দিয়ে যে এত সুন্দর দুপুরের রেসিপি বানানো যায় সেটা আর না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর মা কেমন বানায় রেসিপিটা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন।
আসুন বন্ধুরা, আমার সাথে আসুন। সব তো রেডি করে রান্নাঘরে চলে এসেছি। কড়াতে উষুম গরম জল করেছি। কই মাছটা একটু 1 মিনিটের মতো ধুয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, একদম উষুম গরম জল, বেশি গরম জল না, তাহলে মাছ সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। উষুম গরম জলে ভালো করে ধুয়ে নিলে এর যে সেই একটা হরহরনি ভাব সেটাই কেটে যাবে আর টেস্টি আরও দ্বিগুণ হয়ে যাবে।
কত ফ্রেশ হয়ে গেল। গরম জল দিতে মাছটা প্রচুর ফ্রেশ হয়ে গেছে। এবারে মাছ তো জল ঝারিয়ে নিলাম, নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। ভালো করে ধরে ধরে ম্যারিনেট করব। মাছ যত ভালো করে ম্যারিনেট করব ততই টেস্টফুল হবে। মাছটা ম্যারিনেট করে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটু সামান্য হলুদ ছড়া দেব। তেলটা একদম গরম হয়ে গেছে, কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার একটা একটা মাছ তেলের মধ্যে ছেড়ে দেব। একটা করে ছাড়বো আর একটা করে উল্টাবো। মাছগুলো সব এইভাবে উল্টে পাল্টে আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। মাছগুলো সব তো উল্টে পাল্টে ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার একটা একটা তেল থেকে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর আলুটের মধ্যে ছেড়ে দেব। আলু টমেটো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য একটুখানি লবণ ছড়া দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব।
আলু টমেটো তো একদম ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। মশলা দেওয়ার আগে এতে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। আর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে ধনে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে সবজি থেকে। এবার জল দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আবার ফিরে আসছি বন্ধুরা, কোথাও যাবেন না। 5 মিনিট পর ফিরে এসেছি। ওদিকে তো তরকারি টুকবুক টুকবুক করে ফুটছে, দেখি কি কন্ডিশন। মোটামুটি ফোটা কমপ্লিট হয়ে এসছে, সিদ্ধও কমপ্লিট হয়ে এসছে। এবার এই কই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। কই মাছ অনেক আগেই দিতে হয়, আর 5 মিনিট ভালো করে ফোটাতে লাগে। মাছ তো দিয়েই দিলাম। এবার এর মধ্যে এই 4টে 5টা যে কাঁচা লঙ্কা সব কটা দিয়ে দেবো, কিন্তু এটা ভাঙিনি, গোটাই দিয়ে দেবো, কারণ লঙ্কার খোসার যে একটা ফ্লেভার বেরোবে সেটাই মানে দারুণ লাগবে, কিন্তু ঝাল হবে না। আর ঢাকা দেবো না, আস্তে আস্তে টুকবুক করে একটু ঝোলটা কমতে থাকবে। কই মাছ দিয়ে 5 মিনিট তো টকবক টকবক করে ফোটালাম। এবার এই সর্ষে বাটাটা এর মধ্যে অ্যাড করব। সর্ষে বাটাটা দেবো, কিন্তু এর মধ্যে একটু নুন অ্যাড করব, সামান্য। নুনটা দিলে এতে যদি কোনো তিতকুড়ি একটা ভাব থাকে, কোষ্টা ভাব থাকে, সেটাই চলে যাবে। এবার এই সর্ষে বাটাটা যে লিকুইডটা তৈরি করলাম সেটাই দিয়ে দেব। সর্ষে বাটাটা অ্যাড করতে তরকারির গেট আপ একদম চেঞ্জ হয়ে গেছে, আর স্বাদও পুরো চেঞ্জ হয়ে গেছে। কমপ্লিট তো হয়ে গেল। আর বেশি ঝোল কিন্তু মারবো না বন্ধুরা, এই ঝোলটাই সব মেম্বাররা চাইবে, চেয়ে চেয়েই খাবে। আর বেশি ঝোল মারলে কিন্তু আর একদম ভালো লাগবে না। এবার নামিয়ে নেব, কিন্তু সবার শেষে একটুখানি সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। এই সর্ষের তেলটা অবশ্যই দেবেন, দিলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে।
গ্রীষ্মের দুপুরবেলা আপনাদের সাথে তো একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা নতুন বন্ধু আছেন শেয়ার করে আমার পাশে থাকবেন।